তো বন্ধুরা, এই যে আমরা ঘুরবার আইছি, তো এই যে সিনারি দেখামু আমরা, এই যে বেকির ব্রিজ পাওয়ার এমবুর আগে এসে ঘুরবার নিয়ে আইছি। তো এই যে আমাকে নগে যে আমাকে ভাই একটা আছে, তো ঘুরবার আইছি। তে শুনলাম যে বেকির ব্রিজের ওসিদে বলে নাও বাইচ খেলা হইতাছে। নাও বাইচটা খেলা দেখবার নিগে গেতাছি আর কি। আমরা আইডা আইডা গেতাছি, বেশি দূর নাই থেকে, অল্প দূরই।
আর 1 কিলোমিটার।
1 কিলোমিটার হানি জায়গা আর আছে, আমরা আইডা গেতাছি, তার মানে বেকে মিলাই আইডা গেতাছি সেই হিসাবে। তো অল্প পরে নাও বাইচ খেলা দেখামু আপনাদেরকে, যদি খেলা হয়। তো সঠিক বালাইলে আমরা আর কি জানি না, তে শুনলাম যে হইতাছে, সেই হিসাবে আমরা গেতাছি। অনেক মানুষ আরো গেতাছে, সেই হিসাবে অনি নাকি আর কি খেলাটা, সেই হিসাবে গেতাছি। তো এখন আপনাকে ভিডিওটা দেখামু, যাই নে নাও বাইচ খেলা দেখামু, কেরা জিতে কেরা গাঢ়ে দেখামু। তো আমাকে ওই যে ভাই কিছু কবাই নাকি?
না না, আপনি কইছেন তাই হবো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে হবো। দেখতে থাকেন ভিডিওটা, হ্যাঁ, অপেক্ষায় থাকেন, আমরা গেতাছি আর কি খেলার অনু, যাই না খেলাটা দেখামু।
নাও বাস খেলাটা হোক।
হ্যাঁ।